এই ব্যক্তিটার মোটরসাইকেল এই যে দেখেন এইটা, আপনি কি কখনো বিশ্বাস করবেন? হ্যাঁ, আমি সরাসরি দেখেছি সেই ব্যক্তি এই মোটরসাইকেল থেকে নেমে এইখানে তার ড্রেস চেঞ্জ করে ঠিক এভাবে মানুষের থেকে সাহায্য তুলছে। এটা কতটুকু সত্য হয়তো আপনারা আমার কথা বিশ্বাস করবেন না, তবে আমি প্রমাণ করবো। হ্যাঁ, আর আসেন একটু এদিকে আসেন দর্শক, এই ব্যক্তিটার কাছে যাই। আর এখানে কি লেখা আছে দেখি, একটু দাঁড়ান। আচ্ছা, ও টাকা না, এখানে কি লেখা আছে দর্শক একটু ভালো করে পড়েন। মায়ের চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন, আপনার আপনারা আমাকে সাহায্য করুন না, এটাই তো লেখা আছে, নাকি আমি ভুল বলছি? দর্শক, এই ব্যক্তিকে দেখে আপনি চিন্তাই করতে পারেন যে হাঁটতে পারে না এমন একটা লোক, সে তার মায়ের সাহায্যের জন্য টাকা তুলছে, বা তাকে কিছু টাকা দেওয়া যায়, মা দরদি না, বিষয়টা এমন। কিন্তু এই ব্যক্তির মোটরসাইকেল, এটা একটু মোটরসাইকেলটা দেখান। এই মোটরসাইকেলটা সে এখানে প্রতিদিন পার্কিং করে, হ্যাঁ প্রতিদিন এইখানে আসলে মাত্র আমি জানতে পারছি এখানকার এলাকার মানুষ থেকে, তবে আমার চোখে আজকে সরাসরি ধরা পড়ছে। এই ব্যক্তি হাঁটতে পারে না। তুমি হাঁটতে পারো না? হ্যাঁ দাঁড়াও, হাঁটতে পারো?
না,
হ্যাঁ হাঁটতে পারো না। ওই মোটরসাইকেল কার?
আমার না তো এটা।
মোটরসাইকেল তোমার না? আমি নিজে দেখছি তোমার মোটরসাইকেল না। হ্যাঁ তুমি অস্বীকার যাইতেছো, হ্যাঁ ভয় পাচ্ছ, সমস্যা নাই। তুমি তোমার এই যে কতদিন করো এই ব্যবসা, কতদিন করো? হ্যাঁ এই কতদিন করো তুমি এই ব্যবসা?
কয়েকদিন হয়েছে।
হ্যাঁ করো কতদিন?
আমি এরকম করি না তো, করি না,
হ্যাঁ করবো, আমি প্রমাণ ছাড়া কিন্তু কথা বলছি না, ঠিক আছে? এই লোক এটা একটা শুধুমাত্র বিজনেস তার। হ্যাঁ হ্যাঁ
এ ভাই, এই আপনি জানেন এটা বিজনেস? হ্যাঁ, অযথা কেন ওনারা হয়রানি করতেছেন?
আপনি কি তার সাথে নাকি?
হ্যাঁ, আমি কিসের সাথে?
আপনি কি তার সাথে?
আপনি আপনি কিসের সাংবাদিক?
তো আপনি এখানে এসে এরকম, হ্যাঁ এই এইটা এই সত্যি করে বল
রাখেন, কিসের সাংবাদিক আপনি? না, উনি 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 অসুস্থ, আপনারা এভাবে
আমি
দেখি, তোর থেকে বাইকের চাবি আছে, বাইকের চাবিটা দে।
করতে পারেন না
এই বাইকের চাবি দে।
ভাই। এই কে
এই দাঁড়া দাঁড়া।
ভাই ভাই বলছি বলছি
দর্শক, কিছুক্ষণ আগে আপনারা হয়তোবা দেখছেন এই লোক হাঁটতে পারে না, এখন সে দৌড় মারলো কিভাবে? এখন সে দৌড় মারলো কিভাবে আপনারা বলেন?
ভাই, ভাই আমি তো মনে করছি ভাই ও অসুস্থ।
কতদিন কতদিন হ্যাঁ কতদিন করস এই ব্যবসা?
মারেন না, মারেন না ভাই, মারেন না, মারেন না
হ্যাঁ কতদিন এই ব্যবসা করবি আর কতদিন? বাড়িতে কি করছিস বল এই পর্যন্ত?
কয়েকদিন হয়েছে,
এই ব্যবসা করে কি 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 করছিস বল?
কিছু করতে পারিনি তো।
কিছু করতে পারস নাই? হ্যাঁ সত্যি করে বল, সত্যি করে বল, সত্যি করে বল, সত্যি করে বল।
বা দুইতলা বাড়ি করছে একটা।
দুতলা বাড়ি করেছে, হ্যাঁ সহজ বিজনেস বাংলাদেশে এখন এটাই।
ভাই। এদের কারণে তো যারা অসুস্থ তারা তো টাকা পাবে না ভাই।
চিন্তা করেন। হ্যাঁ আমি একটা ছোট্ট একটা মেসেজ দেই, এই ধরনের মানুষকে আপনারা যখন সাহায্য করেন অবশ্যই একটু জেনে বুঝে করার চেষ্টা করবেন। হ্যাঁ আপনি যেই টাকা ইনকাম করতে পারেন না, তারা তার চেয়ে বেশি টাকা ইনকাম করে। হ্যাঁ এটাই বাস্তব, সবাই না, কিছু সংখ্যক। আর আমাদের সমাজে একটা বিষয় প্রচলিত আছে, আমরা সাহায্য করি এমন ব্যক্তিদের যাদের হাত পাড়ার সব কিছু ভালো আছে তাদেরকে।
ভালো আছে।
কেন ভাই? যে ব্যক্তিটা চোখে দেখে না এমন অনেক ব্যক্তি আছে না, কলা বিক্রি করে ছোটোখাটো ব্যবসা করে খায়, তাদেরকে সাপোর্ট করতে পারেন না? হ্যাঁ তাদেরকে তো সাপোর্ট করতে পারেন। এই লোকটা আমার নিজের লোক, এটা একটা জাস্ট একটা ভিডিও, সাজানো ভিডিও বলা যায়। আমরা এই মেসেজটা সমাজে তুলে ধরার জন্যই আসলে ভিডিওটা করেছি, আপনাদেরকে সতর্ক করার জন্য। এখন আসলে এই ধরনের বিজনেসটা বাংলাদেশে সহজ হয়ে গেছে, একেবারে সহজ, ঠিক আছে? অনেক দেশে দেখবেন তারা কিন্তু হাত পাতে কোনো একটা কিছু কর্ম করে, বাট আমাদের বাংলাদেশে এমন একটা জায়গা যেখানে একেবারে সহজ ইনকাম, একেবারে সহজ ইনকাম। তো এই ধরনের লোকদেরকে আপনারা একটু জাস্ট যাচাই বাছাই করে সাহায্য করবেন। আর অবশ্যই সেই ব্যক্তিকে সাহায্য করবেন যারা আত্মসম্মান আছে, যারা শুধুমাত্র আল্লাহর কাছে চায় আর সেই বিশ্বাসে তারা ব্য- ব্যবসা করে খায়। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ভিডিওটা শেয়ার করবেন। ইসমাইল ভাই, আপনার কি কিছু বলার আছে?
কি বলবো আর, হ্যাঁ, আমার কিছু বলার নাই।
ঠিক আছে ভাই, হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।